আসসালামু আলাইকুম, আমি নাসিম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের আলোর প্রতিফলনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমরা অবতল দর্পণের ছয়টা অবস্থান নিয়ে আলোচনা করব আজকে আমরা। এখানে দেখো আমি কয়েকটা চিত্র এঁকে রেখেছি। এখানে আমাদের একটা বক্রতার কেন্দ্র থাকবে, একটা ফোকাস দূরত্ব থাকবে। বক্রতার কেন্দ্রগুলো আমাদের পেন্সিল কম্পাসের মাধ্যমে আঁকাইতে হবে। এখানে বক্রতার কেন্দ্র থেকে বক্রতার কেন্দ্র আমরা কম্পাসের কাঁটাটা সি বিন্দুতে রেখে আমরা একটা বৃত্তচাপ আঁকাবো। বৃত্তচাপটা যেখানে মিলিত হবে ওটা হচ্ছে আমাদের মেরু পি বিন্দু। তারপর আমরা সি এবং পি কে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত কিভাবে করব? এই দুইটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে বৃত্তচাপ দিব, আবার এখান থেকে দুই পাশে বৃত্তচাপ দিব। যে বিন্দুটা পাবো সেটা হচ্ছে আমাদের ফোকাস। তোমরা পেন্সিল কম্পাসের মাধ্যমে এগুলো আঁকানোর চেষ্টা করবা। এখন আমাদের আলোর প্রতিফলনের ছয়টা অংশ থাকে। এই ছয়টা অংশ নিয়ে আমাদের ছয়টা চিত্র আঁকাইতে হবে। তো ছয়টা অংশ কোথায় কোথায় থাকে, বস্তু কয়টা অবস্থানে থাকে সেটা আমাদের ফার্স্টে দেখতে হবে। আমাদের এখানে ফোকাস এবং মেরু এই দুইটাকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে আমরা একটা অবস্থান পাবো। এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার অবস্থান। ফোকাসটা হবে আমাদের পাঁচ নাম্বার অবস্থান। কেন বক্রতার কেন্দ্র এবং ফোকাসের কে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে আমরা চার নাম্বার অবস্থানটা পাবো। বক্রতার কেন্দ্র হবে আমাদের তিন নাম্বার অবস্থান। এখান থেকে আমরা এই দূরত্বটা নিয়ে যদি আবার এদিকে একটা অংশ কাটি সেটা হবে আমাদের দুই নাম্বার অবস্থান, আর এক নাম্বার অবস্থানটা হবে একটু দূরে। এখন দেখো এখানে আমরা যে ছয়টা অবস্থান করেছি, আমাদের এক নাম্বারটা অবস্থানটা হচ্ছে অসীম, মানে অবতল দর্পণে বস্তু ছয়টা অবস্থান থাকে, তার প্রথম অবস্থানটা হচ্ছে অসীম দূরত্বে। দুই নাম্বার অবস্থানটা হচ্ছে কেন্দ্রের বাইরে, মানে সি এর বাইরে। তিন নাম্বার অবস্থানটা হবে বক্রতার কেন্দ্রে। চার নাম্বারটা হবে সি এবং এফ এর মাঝে, এফ এর মাঝে। পাঁচ নাম্বার অবস্থানটা হবে ফোকাসে। এখানে ছয় নাম্বারটা হবে ফোকাস এবং মেরুর মাঝে, ফোকাস এবং মেরুর মাঝে। এগুলো হচ্ছে আমাদের বস্তুর অবস্থান। মানে অবতল দর্পণের ক্ষেত্রে আমাদের বস্তুগুলা নর্মালি এই ছয়টা অবস্থানে থাকে। এখন বস্তু যদি ছয়টা অবস্থানে থাকে তাহলে বিম্বগুলা কোথায় থাকবে?
সেটা আমাদের বের করতে হবে। এখানে আমরা এর জন্য একটা শর্টকাট জেনে রাখতে পারি, এগুলা যোগফল সিক্স মেনে চলে। অর্থাৎ বস্তু যদি এক নাম্বারে থাকে, বিম্ব থাকবে একের সাথে কত যোগ করলে ছয় হয়? পাঁচ। অর্থাৎ বস্তু একে থাকলে বিম্ব থাকবে কত? পাঁচে। অর্থাৎ বস্তু যদি অসীমে থাকে বিম্ব থাকবে কোথায়? ফোকাসে। তাহলে এটা হচ্ছে ধরো বস্তু, এটা হচ্ছে ধরো বিম্ব। বস্তু যদি এখানে এক নাম্বারে থাকে তাহলে বিম্ব থাকবে আমাদের পাঁচ নাম্বারে। অর্থাৎ বস্তু অসীমে থাকলে বিম্ব কোথায় থাকবে? ফোকাসে। যখন আমরা এই চিত্রগুলো কমপ্লিট করব তখন তোমরা বুঝতে পারবা কেমনে পাঁচ নাম্বারে থাকে বা ছয় নাম্বারে থাকে। তাহলে যদি আমরা দুই নাম্বারটা করি, বস্তু যদি কেন্দ্রের বাইরে থাকে, বক্রতার কেন্দ্রের বাইরে, তাহলে বিম্ব কোথায় থাকবে? দুইয়ের সাথে চার যোগ করলে ছয়, চার নাম্বারে থাকবে। বস্তু তাহলে তিনে থাকলে বিম্ব কোথায় থাকবে? তিনে। বস্তু দুয়ে চারে থাকলে বিম্ব কোথায় থাকবে? দুয়ে। বস্তু যদি একে থাকে বিম্ব থাকবে কোথায়? পাঁচে। মানে বস্তু যদি সরি বস্তু যদি চার নাম্বার অর্থাৎ সি এবং এফ এর মাঝে থাকে, বিম্ব থাকবে দুই নাম্বার অর্থাৎ কেন্দ্রের বাইরে। বস্তু যদি পাঁচে থাকে বিম্ব থাকবে এক নাম্বার অর্থাৎ অসীমে। বিম্ব যদি ছয় অর্থাৎ ফোকাস এবং মেরুর মাঝে থাকে তাহলে বিম্ব থাকবে দর্পণের পিছনে। আমি আরেকবার তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা এটা একটা সংক্ষিপ্ত রূপ করে নিলাম, মানে একটা এটা ধরো একটা সারাংশ। সেটা হচ্ছে বস্তু এই ছয়টা অবস্থানে থাকলো, ছয়টা অবস্থানে থাকলে বিম্বগুলো কোথায় কোথায় হবে। আমরা এইভাবে যদি শর্টকাটটা জেনে রাখি তাহলে আমাদের এমসিকিউ করতে অনেক সুবিধা হবে। বস্তু যদি অসীমে থাকে বিম্ব হবে কোথায়? পাঁচ নাম্বার অর্থাৎ ফোকাসে। বিম্ব কেন্দ্রের বাইরে থাকলে বস্তু কোথায়, বস্তু যদি কেন্দ্রের বাইরে থাকে বিম্ব থাকবে সি এবং এফ এর মাঝে। বস্তু যদি কেন্দ্রে থাকে বিম্ব কয় নাম্বারে হবে? কেন্দ্রে হবে। তাহলে চার নাম্বারে থাকলে দুই, পাঁচ নাম্বারে থাকলে এক, ছয় নাম্বার থাকলে দর্পণের বাইরে। অর্থাৎ এগুলো সবাই কি করছে? যোগফল ছয় মেনে চলেছে। এখন আমরা যদি এই চিত্রগুলো কমপ্লিট করি তাহলে দেখতে পারবা যে বস্তুগুলো আসলে এভাবেই থাকে। তো আমরা ফার্স্টে এক নাম্বার এটাকে ধরতে পারি, এটারে দুই নাম্বার ধরি। আমরা এক নাম্বারটা সবার লাস্টে অঙ্কন করি। দুই নাম্বারটা যদি আমরা অঙ্কন করি, দুই নাম্বারটা এখানে আমরা শর্টকাটে কি জেনেছি? বস্তু যদি কেন্দ্রের বাইরে থাকে বিম্ব কোথায় থাকবে? কেন্দ্র এবং ফোকাসের মাঝে, অর্থাৎ দুয়ে থাকলে কত থাকবে? চাইরে। ধরো এটা হচ্ছে বক্রতার কেন্দ্র, এটা হচ্ছে প্রধান ফোকাস। আমি তোমাদের আগেই বলেছি এগুলো কিভাবে আঁকাবা কম্পাস। তাহলে বস্তু যদি দুয়ে থাকতে হয় তাহলে এটা কোথায় থাকবে? বস্তু কেন্দ্রের বাইরে। ধরো কেন্দ্রের বাইরে একটা বস্তু হচ্ছে এ বি।
এখন এ থেকে আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণের মধ্যে এম বিন্দুতে কি হবে, আপতিত হয় এবং প্রধান ফোকাস দিয়ে যদি প্রতিফলিত হয়, এখানে বস্তুটা কি হইল, প্রধান অক্ষের সমান্তরাল এম বিন্দুতে আপতিত হইল এবং ফোকাস দিয়ে কি হইল, প্রতিফলিত হইল। এবং অপর একটি আলোক রশ্মি যদি বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হয়ে একই পথে ফেরত আসে, মানে এটা বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হইল এবং বক্রতার কেন্দ্র দিয়ে কি হলো, প্রতিফলিত হইল, তাহলে এদের যে মিলিত বিন্দুটা এটাই হচ্ছে তোমাদের বিম্বের অবস্থান। তাহলে বিম্বের অবস্থান হচ্ছে এখানে এ প্রাইম বি প্রাইম। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে বস্তু ছিল দুই নাম্বারে, কিন্তু বিম্ব কোথায় হয়েছে, সি আর এফ এর মাঝে, অর্থাৎ কয় নাম্বারে, চার নাম্বারে। এইভাবে বস্তু দুয়ে থাকলে চাইরে হয়। তাহলে এটার অবস্থান, অবস্থান মানে কিসের অবস্থান, বিম্বের অবস্থান। বিম্বের অবস্থান কোথায় হবে, সি ও এফ এর মাঝে। আকৃতি, আকৃতিটা হবে, দেখো এখানে বস্তুর আকৃতি যত ছিল বিম্বর আকৃতি কি, যদি তোমরা কম্পাস দিয়ে মাপো বা খালি চোখেও দেখো, দেখো এটার থেকে এটা কি ছোট হবে, ছোট হলে সেটাকে আমরা লিখবো খর্বিত। প্রকৃতি, প্রকৃতির জন্য আমাদের একটা শর্টকাট আছে। আমরা যদি প্রথম চারটার প্রকৃতি দেখি, প্রথম চারটার প্রকৃতি হবে বাস্তব, প্রথম চারটার প্রকৃতি হবে বাস্তব ও উল্টো, এবং শেষের দুইটার প্রকৃতি হবে অবাস্তব এবং সোজা। মানে আমাদের প্রথম চারটা চিত্র হবে বাস্তব চিত্র এবং সেগুলো হবে উল্টা। দেখো এখানে এই এখানে বস্তু ছিল এই দিকে আর বিম্ব কোন দিকে হয়েছে, নিচের দিকে, অর্থাৎ কি এটা কি উল্টা একটা চিত্র, অর্থাৎ এটা কি বাস্তব এবং উল্টা। এটা আমরা দুই নাম্বার করেছি, তার মানে এক থেকে চার পর্যন্ত যদি বাস্তব এবং উল্টা হয় প্রকৃতি, তাহলে এটার প্রকৃতিও কি হবে, বাস্তব ও উল্টো। আশা করি সবাই এটা বুঝতে পেরেছ। এখন আমরা নেক্সট তিন নাম্বার চিত্রে চলে যাই। তিন নাম্বারের ক্ষেত্রে খেয়াল করো, এখানেও একটা বক্রতার কেন্দ্র এবং একটা প্রধান ফোকাস রয়েছে। তিন নাম্বারে আমাদের বস্তু কয় নাম কোথায় থাকবে, বক্রতার কেন্দ্রে। তো বক্রতার কেন্দ্রে যদি আমরা একটা বস্তু রাখি, এ বি একটা লক্ষ্য বস্তু রাখলাম, এখান থেকে এ থেকে প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি এম বিন্দুতে আপতিত হইল এবং প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হলো। অপর একটি আলোক রশ্মি এর আগের বার আমাদের বক্রতার কেন্দ্র দিয়ে গেছিল, কিন্তু এখন কি বক্রতার কেন্দ্র দিয়ে কি যাইতে পারবে না, তো আমাদের এটা কোন দিক দিয়ে যাবে, ফোকাস দিয়ে। তো অপর একটি আলোক রশ্মি ফোকাস দিয়ে আপতিত হইল, ফোকাস দিয়ে আপতিত হওয়ার পর এটাকে যদি আমরা ফোকাস দিয়ে আপতিত হয়ে দর্পণে এম প্রাইম বিন্দুতে আপতিত হয়ে এটা যদি আমরা প্রধান অক্ষের সমান্তরাল প্রতিফলিত হয়, তাহলে দেখবা এটা তিন নাম্বারে যে মিলিত হয়। তাহলে এখানে আমরা শর্টকাটে পড়েছিলাম যে বস্তু যদি তিনে থাকে বিম্ব কত থাকবে? তিনে। অর্থাৎ এখানে বস্তু এবং বিম্বের অবস্থান কোথায় হবে? সেম জায়গায় হবে। তো এটার অবস্থান কি হবে? কেন্দ্রে, সি বিন্দুতে। আকৃতি দেখো, এখানে বস্তুর আকৃতি যত বিম্বের আকৃতি সেম হবে, অর্থাৎ আকৃতি কি হবে? সমান। প্রকৃতি, প্রকৃতি আমরা বলছিলাম যে এক থেকে চার পর্যন্ত কি বাস্তব এবং উল্টা, এটা কি একটা উল্টা চিত্র হয়েছে, তো এটা কি প্রকৃতি কি হবে? বাস্তব ও উল্টো। নেক্সট আমরা চার নাম্বার চিত্রে চলে যাই। চার নাম্বার চিত্রে আমাদের সেম ভাবে এটা করা আছে। চার নাম্বার চিত্রে আমাদের বস্তু থাকবে কোথায়? সি এবং এফ এর মাঝে। তো সি আর এফ এর মাঝে যদি আমরা এ বি একটা লক্ষ্য বস্তু আঁকি, এখান থেকে আলোক রশ্মি প্রথমে এম বিন্দু প্রধান অক্ষের সমান্তরালে এম বিন্দুতে কি হবে? আপতিত হবে এবং প্রধান ফোকাস দিয়ে কি হবে? প্রতিফলিত হবে। আমাদের সবগুলো চিত্রে একটা কমন প্যাটার্ন কি, যে আলো এম বিন্দুতে আপতিত হয়ে ফোকাস দিয়ে কি হবে? প্রতিফলিত হবে। এবং অপর একটি আলোক রশ্মি ফোকাস দিয়ে এম প্রাইম বিন্দুতে আপতিত হবে এবং প্রধান অক্ষের সমান্তরাল প্রতিফলিত হয়ে এটা বি প্রাইম বিন্দুতে মিলিত হবে, অর্থাৎ এটারে আমরা এ প্রাইম বি প্রাইম ধরতে পারি। এখানে দেখো যে বস্তু ছিল হচ্ছে সি আর এফ এর মাঝে, কিন্তু বিম্ব কোথায় হয়েছে? বক্রতার কেন্দ্রের বাইরে, অর্থাৎ কয় নাম্বারে? দুই নাম্বারে। তাহলে এটার অবস্থান, বিম্বের অবস্থানটা কোথায়? বিম্বের অবস্থান হচ্ছে সি এর বাইরে। এটার আকৃতি, আকৃতি দেখো এখানে বস্তু যতটুকু ছিল বিম্ব কি তার থেকে অনেক বড়, অর্থাৎ আকৃতি হচ্ছে বিবর্ধিত। প্রকৃতি, আমরা প্রকৃতি আগে বলেছি যে মুখস্থ, প্রথম চারটা কি বাস্তব এবং উল্টো, তো এটাও কি চার নাম্বার, তো বাস্তব ও উল্টো হবে প্রকৃতি। নেক্সট আমাদের পাঁচ নাম্বার চিত্র। পাঁচ নাম্বার চিত্রে বস্তু কোথায় থাকার কথা? ফোকাসে। এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার, বস্তু থাকবে হচ্ছে ফোকাসে। তাহলে আমরা ফোকাসে একটা এবি একটা লক্ষ্য বস্তু রাখি, এখান থেকে এম বিন্দুতে আলোক রশ্মি আপতিত হবে এবং প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে। এখন এখানে অপর একটি আলোক রশ্মি এমনভাবে আসবে যেন মনে হবে সেটি বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হচ্ছে এবং একই পথে প্রতিফলিত হচ্ছে।
তাহলে এটা হচ্ছে কিভাবে হইল? এখানে আলোক রশ্মি প্রথমে এ বি থেকে প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হয়ে এম বিন্দুতে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হইল। অপর একটি আলোক রশ্মি আমাদের এমনভাবে ধরে নিতে হবে যে মনে হবে যে বক্রতার কেন্দ্র থেকে আসতেছে এবং প্রধান অক্ষের সমান বক্রতার কেন্দ্র থেকে আলোক রশ্মি এ বিন্দুতে আপতিত হবে এবং এম প্রাইম বিন্দুতে প্রতিফলিত হয়ে একই পথে কি হবে, এটা আবার ফিরে আসবে, ফিরে এসে এভাবে চলতে থাকবে। অর্থাৎ এরা এদের কি অবস্থানটা কোথায়? অসীমে। অর্থাৎ এটার নির্দিষ্ট কোনো অবস্থান কি ধরা যাবে না, এটা ধরতে হবে যে অসীম অবস্থানে যে এটা কি হবে, মিলিত হবে। অর্থাৎ আমরা এখানে অবস্থানটা ধরতে পারি কোথায়? অসীমে। আকৃতি, এর আকৃতি কি হবে? অসীমে জায়গা যদি মিলে, এটা কি অনেক বৃহৎ একটা জায়গা অংশ নিয়ে মিলবে, তো এটার আকৃতি হবে অত্যন্ত বিবর্ধিত। প্রকৃতি, আমি আগেই বলেছিলাম যে পাঁচ এবং ছয় নম্বরের প্রকৃতি কি হবে? অবাস্তব এবং সোজা। তো আমরা এটার প্রকৃতি কি ধরতে পারি? অবাস্তব ও সোজা ধরতে পারি। এখন আমরা ছয় নাম্বার চিত্রটা আঁকানোর চেষ্টা করি। এটাকে আমরা বক্রতার কেন্দ্র সি আর দুইটার মাঝখানে একটা পয়েন্ট এফ ধরলাম। আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে এটা আঁকাবো সবাই। তো ছয় নাম্বার অবস্থানে বস্তু কোথায় থাকবে? ছয় নাম্বার অবস্থানে বস্তু থাকবে হচ্ছে এফ এবং পি এর মাঝে। তো এখানে এ বি একটা লক্ষ্যবস্তু আঁকাইলাম, আলোক রশ্মি এখানে এম বিন্দুতে আপতিত হবে এবং প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে। অপর একটি আলোক রশ্মি এখানে এ বিন্দুতে আপতিত হবে এবং এম প্রাইম বিন্দুতে আপতিত হবে এ বিন্দুতে, এবং এই দুইটাকে যদি আমরা পিছনের দিকে বর্ধিত করি তাহলে দেখবা যে এটা এ প্রাইম বিন্দুতে মিলিত হবে দর্পণের পিছনে। তো এটা মিলিত পয়েন্টটাকে আমরা বিম্বের অবস্থান ধরব। এটা হচ্ছে আমাদের বিম্ব। অর্থাৎ এখানে বস্তু, লক্ষ্যবস্তু ছিল আমাদের এ বি এবং বিম্বটা কি হয়েছে? A prime B prime. এটার আক অবস্থানটা কোথায় তাহলে? ছয় নম্বরের অবস্থানটা হচ্ছে, এটা ছিল দর্পণ, দর্পণের পিছনে, দর্পণের পিছনে।
আকৃতি, এটার আকৃতি কি? এটার আকৃতি হচ্ছে, এটা ছিল বস্তু, লক্ষ্যবস্তু এ বি এবং বিম্ব কি এ প্রাইম বি প্রাইম, এটা থেকে এটার আকৃতি কি বড়, তো আকৃতি কি হবে? বিবর্ধিত, বিবর্ধিত। প্রকৃতি, প্রকৃতি কি লাস্টের দুইটা কি অবাস্তব ও সোজা, অবাস্তব ও সোজা। আশা করি তোমরা সবাই এই পাঁচটা বুঝতে পেরেছো। এক নাম্বারটা দেখো, এক নাম্বারটা যদি আমরা আঁকাই, এক নাম্বারে বস্তু কোথায় থাকার কথা? অসীমে, এবং বিম্ব কোথায় থাকার কথা? প্রধান ফোকাসে। তো আমরা এখানে একটা যদি বিম্ব কল্পনা করে নেই, অসীম থেকে একটি আলোক রশ্মি এখানে আপতিত হইল, আপতিত হইয়া এটা কি ফোকাস দিয়ে প্রতিফলিত হইল। অপর একটি আলোক রশ্মি যদি এখানে আপতিত হয়, সেটাও কি ফোকাস দিয়ে কি হবে? প্রতিফলিত হবে। এদের মিলিত পয়েন্টটাই কি? বস্তুর অবস্থান। তাহলে এখানে অবস্থানটা কোথায়? এক নম্বরের অবস্থানটা হচ্ছে ফোকাসে, ফোকাসে। আকৃতি কি? এটার আকৃতি হবে বিবর্ধিত। প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে বাস্তব ও উল্টো। এখন একটা জিনিস খেয়াল করো এখানে, যে আমরা যে ছয়টা চিত্র আঁকিয়েছি এর মধ্যে পাঁচ এবং ছয় নাম্বার চিত্র সবচেয়ে বেশি বার আসে, অবাস্তব যে দুইটা। তো এটা কিভাবে আমি আরেকবার তোমাদের যদি এক্সপ্লেন করি, আমি তোমাদের শর্টকাট বলেছিলাম যে অবাস্তব অবতল দর্পণের ছয়টা চিত্র ছয়টা অবস্থান থাকে, একটা হচ্ছে অসীম, একটা হচ্ছে সি এর বাইরে, একটা হচ্ছে বক্রতার কেন্দ্রে, একটা হচ্ছে সি এবং এফ এর মাঝে, একটা হচ্ছে ফোকাসে এবং একটা হচ্ছে ফোকাস এবং মেরুর মাঝে। তো ছয়টা অবস্থান থাকলে বস্তুর অবস্থান, তাহলে বিম্বের অবস্থান যোগফল কত মাইনাস চলে? ছয়। বস্তু যদি অসীমে থাকে, একে থাকে, বিম্ব কত হবে? পাঁচে, অর্থাৎ কি ফোকাসে। বস্তু যদি কেন্দ্রের বাইরে থাকে বিম্ব কোথায় হবে? চাইরে, সি ও এফ এর মাঝে। তিনে থাকলে তিনে, বক্রতার কেন্দ্রে থাকলে বিম্ব কি বক্রতার কেন্দ্রে। চাইরে যদি বস্তু থাকে বিম্ব কোথায় হবে? দুয়ে। পাঁচে থাকলে কতই হবে? একে। ছয়ে থাকলে কি দর্পণের বাইরে। আমরা যখন দুই নাম্বার চিত্রটা এঁকেছিলাম, এটা বক্রতার কেন্দ্রের বাইরে বস্তু ছিল, আলোক রশ্মি এখানে আপতিত হইয়া এম বিন্দুতে আপতিত হয়েছিল, ফোকাস প্রধান ফোকাস দেওয়া প্রতিফলিত হয়। অপর একটা আলোক রশ্মি সি দেওয়া যায়, এরা যে বিন্দুতে মিলিত হয় সেটা হচ্ছে আমাদের বিম্ব। তিন নম্বর আলোক রশ্মি এম বিন্দুতে আপতিত হইয়া প্রধান ফোকাস দ্বারা প্রতিফলিত হয় এবং প্রধান ফোকাস থেকে আরেকটা আলোক রশ্মি প্রধান ফোকাস দিয়ে এম প্রাইম বিন্দুতে আপতিত হয়ে বি প্রাইম বিন্দুতে মিলিত হয়। চার নাম্বার চিত্রে সি আর এফ এর মাঝে বস্তু থাকে, সেম আলোক রশ্মি এম বিন্দুতে আপতিত হয়ে ফোকাস দিয়ে প্রতিফলিত হবে, অপর একটি আলোক রশ্মি ফোকাস দিয়ে আপতিত হয়ে বক্রতার কেন্দ্রের সমান্তরালে আপতিত হবে এবং এরা যেখানে মিলিত হবে এটা হচ্ছে আমাদের বিম্বের অবস্থান। পাঁচ নাম্বার চিত্রটা, এখানে বস্তু আলোকরশ্মি বস্তুটা কোথায় থাকবে? ফোকাসে। ফোকাস থেকে আলোকরশ্মি এম বিন্দুতে আপতিত হয়ে আবার ফোকাস দিয়ে কী হবে? প্রতিফলিত হবে। অপর একটি আলোকরশ্মি এমনভাবে অবতীত হবে যেন এটা বক্রতার কেন্দ্র দিয়ে কি আপতিত হচ্ছে এবং একই পথে কি প্রতিফলিত হচ্ছে। এরা এদের অবস্থান কোথায় হবে? অসীমে। ছয় নম্বর চিত্রটা আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে ওইখানে ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না। ছয় নম্বর অবস্থানের জন্য ধরো এটা একটা অবতল দর্পণ, এটা হচ্ছে বক্রতার কেন্দ্র, এটা হচ্ছে ফোকাস, বস্তু থাকবে হচ্ছে ফোকাস এবং মেরুর মাঝে। তো এখান থেকে আলোক রশ্মি এখানে এম বিন্দুতে আপতিত হইল, প্রধান ফোকাস দিয়ে কি হবে? প্রতিফলিত হবে। অপর একটি আলোক রশ্মি অপর একটি আলোক রশ্মি বক্রতার কেন্দ্র থেকে এ বিন্দুতে আপতিত হবে এবং এদের দুইজনকে যদি আমরা পিছনের দিকে বর্ধিত করি তাহলে এরা এ প্রাইম বিন্দুতে মিলিত হবে। এটাই হচ্ছে বস্তুর অবস্থান। এটা ঢাকা বোর্ডে সব থেকে বেশি বার এসেছে, ঢাকা বোর্ডের জন্য এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আশা করি সবাই এগুলো বুঝতে পেরেছ। এগুলো নিয়ে আশা করি আর কোনো প্রবলেম হবে না। সবাইকে ধন্যবাদ আমার ক্লাসে সাথে থাকার জন্য। সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থেকো।